আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন যে প্রাপ্তবয়স্ক ছেলের সামনে মায়ের শরীরের কোন কোন অংশ ঢেকে রাখা জরুরি? যতটা স্বাভাবিকভাবে মহিলারা ছেলে মেয়েদের সামনে খোলা রাখতে পারে, সেটা ওলামারা বলেছেন যে সেটা আপনার নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত খোলা জায়েজ নয়, আর বক্ষ, বুক, হ্যাঁ, তারপরে আপনার ঘাড় ইত্যাদি, হ্যাঁ, এগুলি খোলা জায়েজ নয়। বাকি অংশ যেমন হাত আপনার কনুই পর্যন্ত, পা হাঁটু পর্যন্ত, আর চেহারা আপনার মাথার চুল, আর তারপরে গলা পর্যন্ত, এতটা খোলা জায়েজ রয়েছে বড় ছেলেদের সামনে অথবা যারা আপনার মাহরাম তাদের সামনে, ভাইয়ের সামনে, ভাতিজার সামনে। আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম আসসালাম। গত 2 মাস ধরে আমার স্ত্রী বাপের বাড়ি চলে গেছে। আমাদের একটা শারীরিক ও মানসিক প্রতিবন্ধী বাচ্চা আছে। আল্লাহ সহজ করুন প্রতিপালন। আল্লাহ আপনাদেরকে সবর করে নেকির আশায় এই প্রতিবন্ধীর মানুষ করার তৌফিক দান করেন এবং উত্তম প্রতিদান দান করেন দুনিয়া আখেরাতে। সে আমার সাথে সংসার করবে না বলে গেছে, কিন্তু সে খোলা তালাক নিচ্ছে না, কারণ তাহলে তো টাকা পাবে না। আল্লাহ হেদায়েত করুন। ও চায় আমি যেন না তাকে তালাক দিই। এখন আমাকে যে সে বাধ্য করছে তালাক দিতে, না আপনি বাধ্য না। যদি মনে করেন যে না আমার তালাক দেওয়ার প্রয়োজন নেই, তাকে রাখা যাবে শরীয়তে, সে নামাজি, সে পর্দা করে, রাখা যাবে। আর সে থাকতে চায় না তো সে খোলা নেই, যাতে করে আপনাকে মোহর দিতে না হয়। জি, কিন্তু যদি আপনি তালাক দেন তার দোষ ত্রুটির জন্য, তাহলে আপনাকে মোহর দিতে হবে। তো বলছেন যে আমি কি গুনাহগার? বলছেন যে ও চায় আমি যেন তাকে তালাক দিই, এখন আমাকে যে সে বাধ্য করছে তালাক দিতে, তাকে যদি আমি টাকা না দিই আমি কি গুনাহগার হব? কারণ সে যদি 5 ওয়াক্ত নামাজ পড়তো, পর্দা করতো, আমার পরিবারের সাথে ভালো ব্যবহার করতো, তাহলে আমি তার সাথে থাকতাম। তাহলে বোঝা যাচ্ছে আপনিও তো রাখতে চান না। শেষ কথা বোঝা যাচ্ছে আপনি তাকে রাখতে চান না, কারণ সে 5 ওয়াক্ত নামাজ পড়েন না। আর 5 ওয়াক্ত নামাজ না পড়লে রাখা যায় যে নয়। কোনো স্বামী বেনামাজি স্বামী থাকা যায় নয় নামাজি মহিলার জন্য, আর নামাজি পুরুষের বেনামাজি মহিলাকে নিয়ে সংসার করা জায়েজ নয়। পর্দা করে না যদি একেবারে বেহায়া বেপর্দা হয়, শুধু চেহারা নাই, মাথাও ঢাকে না, গা হাতও ঢাকে না, তাহলে এরকম বেহায়া বেপর্দা অবাধ মেলামেশা করে, তাহলে তাকেও রাখাতে কোনো শান্তি নেই।
তো যদি আপনি তালাক দেন তাহলে আপনাকে মোহর দিতেই হবে, আপনি তালাক দিতে বাধ্য না। যদি রাখার মতো শরীয়তের দৃষ্টিতে সুযোগ থাকে তো রাখবেন, এটাই ভালো। তালাকের চাইতে অনেক ভালো দাম্পত্য জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু যদি আপনি তালাক দেন তাহলে মোহর অবশ্যই দিতে হবে, ফরজ, যেহেতু আপনি তাকে হালাল করেছেন। যদিও সে বেনামাজি হয় সেজন্য তালাক দিচ্ছেন, কিন্তু আপনাকে মোহর দিতে হবে, আপনাকে মোহর দিতে হবে। কেন? বেমাস্তাহালাল তামিন ফারজিহা, তার লজ্জা স্থান আপনি হালাল করেছেন, ভোগ করেছেন, কিসের বিনিময়ে? মোহরের বিনিময়ে।